আমি কৃষ্ণ ভব, ও আমি কৃষ্ণ ভব, মথুরা যাব, নেচে নেচে গান শোনাবো। ও আমি কৃষ্ণ ভব, আমি ভেবেছিলাম মনে মনে যাব একদিন বৃন্দাবনে। আমি ভেবেছিলাম মনে মনে যাব একদিন বৃন্দাবনে। আমি কৃষ্ণ ভব, ও আমি কৃষ্ণ ভব, মথুরা যাব, নেচে নেচে গান শোনাবো। ও আমি কৃষ্ণ ভব।
রাজকুমার, কই গেলি রে বাপ? বাপ রাজকুমার, ও রাজকুমার, বাপ আমার, কই গেলি? বাপ রাজকুমার, রাজকুমার, মা, কি হয়েছে রে মা? ক আমারে, কি হয়েছে? বাপ রাজকুমার, তোর বউ যে পুত্র সন্তান জন্ম দিছিল, কিন্তু দুনিয়ার আলো বাতাস দেখার আগে ভগবান যে তারে কাইড়া নিছে রে বাপ, ভগবান যে তারে কাইড়া নিছে। এ তুমি আমারে কি শুনাইলা মা? হে ভগবান, এই রাজকুমার তোমার কাছে কি অন্যায় করছিল ভগবান? ও ভগবান, এই রাজকুমার তোমার কাছে কি অন্যায় করছিল? এই দিয়ে সাইড সাইডটা বার তুমি আমার কাছ থেকে আমার সন্তানগুলারে কাইড়া নিলা। এই রাজকুমার তোমার কাছে কি অন্যায় করছিল ভগবান? জবাব দে, জবাব দে দে। বাপ, ও বাপ, তুই কান্দিস না বাপ, তুই কান্দিস না। তুই দেখিস ওই ভগবান, ভগবান একদিন ঠিক তোর দিকে মুখ ফিরে তাকাইবো। আরে বাপ, ভগবান একদিন ঠিক তোর দিকে মুখ ফিরে তাকাইবো। তুই ঠিক কইতেছস মা, ভগবান, ভগবান একদিন আমার দিকে মুখ ফিরে তাকাইবো।
স্বরূপ তুই বিনে বলবো কাছে, স্বরূপ তুই বিনে বলবো কাছে, তুই বিনে আর।
বান্ধবের মোর আছে রে প্রাণ স্বরূপ রে, স্বরূপ তুই বিনে দুঃখ বলবো কারো কাছে। স্বরূপ রে।
ও আরে ও বউ, আরে শ্যামাদাসী, ও শোন, ভগবান একদিন ঠিক আমাগো দিকে মুখ ফিরে তাকাইব। আরে হরে বউ, তুই দেখিস, ভগবান একদিন ঠিক আমাগো দিকে মুখ ফিরে তাকাইব। ভগবান যদি আমাকে একটা সন্তান দেয় আর যদি তারে জীবন দান করে, তাইলে তুই দেখিস বউ, তারে আমি কোলে কোলে বিয়া দিব। এই আমি ভগবানের কাছে মানসা করলাম। ভগবান, এই রাজকুমার তোমার কাছে মানসা করলো, যদি তুমি আমার সন্তান দাও আর যদি তারে জীবন দান করো, তাইলে তারে আমি কোলে কোলে বিয়া দিব। ভগবান, তারে আমি কোলে কোলে বিয়া দিব, তারে আমি কোলে কোলে বিয়া দিব। ভগবান এইবার ঠিকই মুখ তুইলা তাকাইলো। আরে হ, ভগবান এইবার ঠিকই মুখ তুইলা তাকাইলো। শ্যামাদাসীর কোলজুইরা জন্ম নিল ফুট ফুটে একখান কন্যা সন্তানের। আর সকলে আদর কইরা তার নাম রাখলো ননীবালা। আহারে, এতটুকুন মাইয়া, কি তার চান্দের মতন মুখখানি। রাজকুমারের মানসা মতন আমাগো ননীবালার কোলে কোলে বিয়া হইল। আর বিয়া কার সাথে হইছে জানেন? ওই যে গোয়ালন্দ মহকুমার সোনাপুর গ্রামের হিতিশ, সেই হিতিশের সঙ্গে আমাগো ননীবালার কোলে কোলে বিয়া হইল। আর সে বিয়াতে কি আনন্দ আর আনন্দ।
দেখো গো চাইয়া ও তোমরা, দেখো গো চাইয়া, দেখো গো চাইয়া ও তোমরা গো চাইয়া। কোলে কোলে দোলে দোলে, কোলে কোলে দোলে দোলে, ননির হয় বিয়া ও তোমরা দেখো গো চাইয়া।
ও মাসি,
দেখো গো চাইয়া, দেখো গো চাইয়া।
আরে ও পিসি, দেখতে দেখতে আমাগো ননীবালা ডাঙ্গর হইল।
লা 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 লা।
ননিবালা তার শ্বশুর বাড়িতে চইলা গেল, কিন্তু শ্বশুর বাড়ি গেলে কি হয়েছে, তার যে দুরন্ত মন, তারই অন্তরে যে শুধু গান আর গান, আর তার গানের গলা, সে কি মধুর কণ্ঠস্বর।
তোমার বিঘরে বাঁচিব কেমনে?